আচ্ছা, আপনি কি ভাই ভিডিওতে ভাইরাল হওয়ার জন্য বলতেছেন না আসলে এই প্রাইসে শাড়ি দিচ্ছেন আপনারা?
না, আমরা এরকম শাড়ি দিতেছি।
একদম টোটালি ইউনিক একটা শাড়ি, খুবই গর্জিয়াস একটা কাতান শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, পাড়ে দেখতে পাচ্ছেন একদম স্মুথলি অনেক মোটা আকারে।
এটা অর্গানজা শাড়ি বলে।
এটা হচ্ছে আঁচলের অংশ এবং অল বডিতে হচ্ছে এরকম কাজ থাকবে।
এটা তো সুন্দর।
এটা হচ্ছে পাড়ির অংশ, মানে টোটালি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু আপনারা এখানে একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি শাড়ির ভিডিওতে। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসলাম সাদিয়া বেনারসি হাউসে, মিরপুর দশ বেনারসি পল্লীতে। তো সাদিয়া বেনারসি হাউস থেকে আজকে আপনাদের জন্য থাকছে ধামাকা ডিসকাউন্ট অফারে, I mean Eid অফারে, এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি থেকে শুরু করে কাতানের মধ্যে অ্যাভেলেবেল আইটেম। তো আসলে এই শাড়িগুলোর ডিটেলস এবং প্রাইস জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও, থাকতে হবে আমাদের সাথে। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো আজকে সাদিয়া বেনারসি হাউস থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে হচ্ছে সাব্বির। সাব্বির সাহেব, কি অবস্থা, কেমন আছেন আপনি?
এ তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমাদের গত ভিডিওতে আমরা যে আমদানি শাড়ি দেখছিলাম আপনাদের সব থেকে, আজকে আমরা দেখবো হচ্ছে কাতান শাড়ি। তো আমি ভিডিও শুরুতে একটা বিষয় বলে দিই মুরাদ ব্লগসের অডিয়েন্সদের, যেহেতু সামনে ঈদুল ফিতর, ঈদুল ফিতর উপলক্ষে কাতান শাড়ির উপরে কিন্তু আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন। তো আমরা আজকে কাতান শাড়ির ডিটেলস প্রাইস জানবো, বাট তার আগে আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিবেন আমাদের অডিয়েন্সদের জন্য।
জি জি, মিরপুর দশ, সেকশন দশ, মিরপুর বেনারসি পল্লী, নয় নাম্বার লাইন, এক নাম্বার বাসা, এক নাম্বার বাসা,
আচ্ছা আচ্ছা, নয় নাম্বার লেন, এক নাম্বার বাসা। তো গাইস, আপনারা চলে আসবেন এই অ্যাড্রেসে এই সুন্দর শাড়িগুলো পারচেস করতে। এছাড়া আমাদের অন স্ক্রিন এবং ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার সহ অ্যাড্রেস থাকবে, আপনারা সেখান থেকেও যে কোনো ইনফরমেশন কালেক্ট করতে পারেন। ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাবো প্রোডাক্টে। তো সাব্বির সাহেব, আজকে আমাদের অডিয়েন্সদের ফার্স্ট কোন প্রোডাক্টটা থেকে স্টার্ট করতেছেন?
কাতান।
কাতান। আচ্ছা, একদম চিপ প্রাইস থেকে আমরা তাহলে শুরু করব কাতান শাড়ি। আপনার হাতে আমরা দেখতে পাচ্ছি খুবই গর্জিয়াস একটা কাতান শাড়ি। এইরকম এরকমের কাতান শাড়ি দেখতে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ইভেন একদম রিজনেবল হোলসেল প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেখতে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আশা করি ফুল ভিডিও দেখবেন। তো সাব্বির, যেটা বলছিলাম, আপনার হাতে আমরা এখন একটা শাড়ি দেখতে পাচ্ছি, এটা কি আসলে আঁচল না ব্লাউজ পিস?
এটা ব্লাউজ পিস, এটা আঁচল,
ব্লাউজ পিস। খুবই খুবই গর্জিয়াস একটা কাতান শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিসের একটা অংশ, যদিও এটা হচ্ছে আঁচল। একদম টোটালি ইউনিক একটা শাড়ি এবং অল ওভার বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। যদি আমরা পাড়ির কথা বলি, পাড়ি দেখতে পাচ্ছেন একদম স্মুথলি অনেক মোটা আকারে। তো সাব্বির, আপনার হাতে যে কাতান শাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এই শাড়িটার প্রাইস আজকের জন্য কত রাখা যাবে?
পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি,
তো গাইস, যারা এই সুন্দর শাড়িটা মাত্র পনেরোশো প্রাইজের মধ্যে পারচেস করতে চান, আপনারা এখনই স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ করুন অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে, এবং ঈদ উপলক্ষে তো ধামাকা ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, এটা কি একদম লাস্ট প্রাইস নাকি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের এটা থেকে কিছুটা অনার করা যাবে?
মুরাদ ব্লগ থেকে আইলে অনার করা যাবে, ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, পনেরোশো থেকেও আপনারা কিন্তু অনারেবল ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, তাহলে আমরা নেক্সট শাড়িতে চলে যাই। আচ্ছা সাব্বির, তো এখন আমরা যে শাড়িগুলো দেখতে পাচ্ছি, যদি এই শাড়িগুলোর কথা বলি, তো এগুলো আসলে কোন আইটেমের মধ্যে, মানে এই শাড়িগুলোকে কি শাড়ি বলে?
এটা অর্গানজা শাড়ি বলে।
অর্গেনজা শাড়ি বলে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপনার চয়েস মতো একটা কালার আমাদের দেখাবেন অডিয়েন্সদের জন্য। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই অর্গেনজার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে এবং ডিজাইনও কিছুটা ডিফারেন্সই আছে। এছাড়া যদি আপনাদেরকে আমরা মানে একটা শাড়ি খুলে দেখানোর ট্রাই করছি, এটারও কি ব্লাউজ পিস থাকে নাকি?
জি, ব্লাউজ পিস আছে, ওই যে এটাই ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে। এই শাড়ির ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচলের অংশ এবং অল বডিতে হচ্ছে এরকম কাজ থাকবে।
এটা পুরো ফুল।
মানে টোটালি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু আপনারা এখানে একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। তো সাব্বির, এই শাড়িগুলো যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা আড়াই আর পাঁচশো পড়বো। এবং এর চেয়ে লো প্রাইজের আছে, এটার ভিতর কোয়ালিটির উপর আপনার দাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেকটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, এটা আট হাজার পাঁচশো রাখা যাবে। তো গাইস, এটার মধ্যে কিন্তু আরো অ্যাভেলেবেল কালার আছে, এখানে কিন্তু চল্লিশটা পঞ্চাশটা করে করে কালার আছে, বাট আমরা সব কালার দেখাতে পারছি না। আপনারা যদি চান আপনারা ডিরেক্টলি সব ভিজিট করেও কিন্তু এই কালার গুলার মধ্যে শাড়ি চয়েস করে পারচেস করতে পারেন।
আলাদা।
কাঞ্চিবরম, আপনারা অনেকেই নাম শুনেছেন কাঞ্চিবরম শাড়ির। তো আপনারা অন স্ক্রিনে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা কাঞ্চিবরমের মধ্যে, I mean কাতান কালেকশনের মধ্যে কাঞ্চিবরম একটা আইটেম। তো আসলে এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিস এবং এটা হচ্ছে আঁচল। অল ওভার শাড়িটা কিন্তু এরকম থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। এবং পাড়ির অংশটা হচ্ছে এই, যদি আমরা কাছ থেকে দেখি অল ওভার শাড়িতে কিন্তু এরকমের কাজ থাকবে এবং কালার কম্বিনেশনে এক কথায় বলা যায় যে খুবই জোস একটা শাড়ি। তো সাব্বির, আপনার হাতে যে কাঞ্জিবরম শাড়িটা আমরা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত রাখবেন আমাদের অডিয়েন্সদের জন্য?
আঠারোশো।
মাত্র আঠারোশো?
জি
কি বলেন, এত সুন্দর শাড়ি আঠারোশো? আচ্ছা, আপনি কি ভাই ভিডিওতে ভাইরাল হওয়ার জন্য বলতেছেন না আসলে এই প্রাইসে শাড়ি দিচ্ছেন আপনারা?
না, আমরা এরকম শাড়ি দিতেছি কারণ মুরাদ ব্লগস যে ভিডিও দেখাইবো আরো অনার করাইব।
আচ্ছা আচ্ছা, আর অনারেবল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
জি,
তো গাইস, এই সুন্দর শাড়িগুলো যারা পারচেস করতে চান মাত্র আঠারোশোর মধ্যে কিন্তু পারচেস করতে পারবেন, তাও কিনা সাদিয়া বেনারসি হাউস থেকে। ওকে, আমি তো অনেক এক্সাইটেড দেখি আমাদের এর পরের কালেকশন দেখি। তো আসলে আপনাদের যেটা বলছিলাম, এগুলোর মধ্যে কিন্তু আর অ্যাভেলেবেল কালার আইটেম আছে। যারা মানে এটার মধ্যে আদার্স কালার নিতে চান আপনারা কিন্তু অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা ডিরেক্টলি সব ভিজিট করতে পারেন। এখানে কিন্তু কালার এবং আইটেমের কোনো কমতি নেই, অ্যাভেলেবেল কালার এবং আইটেম আছে। তো আপনারা যারা এই মানে শাড়িগুলো পারচেস করতে চান আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন।
আরো কালার আছে।
এছাড়া তাদের কিন্তু এগুলোর মধ্যে আরো অ্যাভেলেবেল আইটেম আছে। তো আসলে একটা ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেখানো পসিবল হয় না, সো আমরা ভিডিও খুব বেশি লেন্দি করবো না, আপনাদের জন্য চয়েসফুলি কিছু কালেকশন আমরা দেখানোর ট্রাই করছি। আমরা আসলে ডিসপ্লেতে এখন বেশ কিছু শাড়ি দেখতে পাচ্ছি, একদম আনকমন ডিফারেন্ট। I mean শাড়িগুলো তো মনে হচ্ছে অনেক সফট।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি আইটেমের শাড়ি, মানে এই শাড়িগুলো আসলে কি শাড়ি?
এটা কাঞ্জিবরণই।
কাঞ্জিবরম। আচ্ছা আচ্ছা, আমরা এটার মধ্যে আপনার চয়েসফুল একটা কালার দেখতে চাই, লাইক আমাদের জন্য এই কালারটা বা হচ্ছে, হ্যাঁ ওইটা ওইটা দেখাইতে পারেন।
জি
কাঞ্জিবরম না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
এটা দুই হাজার থেকে শুরু।
দুই হাজার থেকে শুরু।
জি, এটার ভিতরে অনেক কোয়ালিটি আছে, দুই হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত আমাদের লাস্ট প্রাইস।
আচ্ছা, এটার মধ্যে অনেক কোয়ালিটি এবং হচ্ছে আইটেমের উপরে প্রাইস ভ্যারি করে।
জি,
আসলে তো খুবই সফট, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সফট, কমফোর্টেবল। তো এটা কি ব্লাউজ পিস না আঁচলের অংশ?
এটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস, ওকে। আর আঁচলের অংশ কি এটা?
জি,
এই সাইডে হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি এবং এটা আঁচলের অংশ। অল ওভার বডিতে এরকমের কাজ থাকবে কাঞ্চিপুরমের মধ্যে। এটা খুবই ডিফারেন্ট একটা আইটেম, আপনারা আসলে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাড়ের অংশ এবং এক কথায় শাড়িটা খুবই গর্জিয়াস। আপনারা আসলে ডিরেক্টলি না দেখলে বুঝতে পারবেন না যে কতটা গর্জিয়াস এই শাড়িটা, প্রিমিয়াম কোয়ালিটির। তো সাব্বির, এই শাড়িটা যারা পারচেস করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা দুই হাজার পড়বে।
দুই হাজার পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলা কি এটার মধ্যেই কালার?
জি, এর ভিতরে কালার,
এছাড়া যদি আসলে এটার কালারের মধ্যে যে এখানে দেখতে পাচ্ছেন কালার ভেরিয়েন্টে বেশ কয়েকটা ভেরিয়েন্টে আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এখানে অ্যাভেলেবেল কালার আছে, আইটেম আছে। তো যারা এই শাড়িগুলো মাত্র দুই হাজারের মধ্যে পারচেস করতে চান আপনারা চলে আসতে পারেন সাদিয়া বেনারসি হাউজে। এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো পারচেস করতে পারেন। তো সাব্বির, আমরা আসলে এখানে বেশ কিছু ভেরিয়েন্টের মধ্যে আর কি বেশ কিছু আইটেম দেখতে পাচ্ছি। এগুলো কি কি শাড়ি যদি আমাদের অডিয়েন্সদের জন্য জাস্ট একটা করে দেখাই দিতেন।
এটা কাতানি কিন্তু এটা ডিফারেন্ট, আলাদা দামির ভিতরে।
আলাদা। আচ্ছা, আমরা একটু দেখি তাহলে। তো গাইজ, যারা কাতানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির খুঁজছিলেন, যাদের প্রাইস রেঞ্জ মোটামুটি একটু বেশি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ যে কাতানগুলা, লাইক আমাদের সেলিব্রিটিরা যে কাতান শাড়িগুলা পরে থাকে, তো একদম গর্জিয়াস একটা শাড়ি।
জি, পরে।
এটা কি আঁচলের অংশ না ব্লাউজ পিস?
জি, এটা আঁচল সবার লাস্টে।
এটা আঁচলের অংশ। ব্লাউজ পিস কি এই সাইডে?
জি
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস। আর আমরা যদি বলি এটা আঁচলের অংশ, এটা তো সেলাই করা মেবি, রাইট?
জি,
সেলাই করা। এটা হচ্ছে আঁচলের অংশ এবং ফুল বডিতে হচ্ছে এরকম থাকবে। এটা হচ্ছে পাড়ির অংশ, পাড়ি এইভাবে কাজ থাকবে। যদি আমরা একটু কাছ থেকে দেখি, আপনারা দেখতেই পাচ্ছেন শাড়িটা মানে একদম,
জরি সুতা সব কাজই আলাদা।
আচ্ছা আচ্ছা, জরি সুতার কাজ। এই শাড়িটা মুরাদ ব্লগসের অডিয়েন্সরা আপনাদের সব থেকে কততে পারচেস করতে পারবে? I mean এটার প্রাইস কত রাখা যাবে?
পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার কি আপনাদের লাস্ট প্রাইস না এটা থেকে অনারেবল ডিসকাউন্ট করা যাবে?
মুরাদ ব্লক থেকে আইলে অনার করা যাব, ডিসকাউন্ট আছে।
মুরাদ ব্লগস থেকে আসলে অনারেবল ডিসকাউন্ট করা যাবে। এছাড়া মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে এই শাড়িটা কিন্তু পারচেস করতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে কি এটাও কি সেম কালার, মানে সেম আইটেমের মধ্যে
সেম আইটেমই কিন্তু কালার ডিজাইন আলাদা,
কালার ডিজাইন আলাদা? আচ্ছা, একটু ডিফারেন্ট আছে আর কি। এটার মধ্যে কি একটাই কালার অ্যাভেলেবল না আরো কালার আছে?
আরো কালার আছে।
আরো কালার আছে। তো গাইজ, যারা এই সুন্দর শাড়িটা পারচেস করতে চান তো আপনারা কিন্তু স্ক্রিনশট রেখে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা, রাইট?
জি
পাঁচ হাজার টাকায় সুন্দর শাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। মুভিতে বা ফিল্মে নাটকে দেখেন যে হচ্ছে মানে সেলিব্রিটিরা যে শাড়িগুলো পরে একদম গর্জিয়াস মানের, মানে আসলে যদিও তারা যেটাই পরে সেটাই ভালো লাগে, বাট আপনারা দেখে থাকেন যে প্রিমিয়াম কোয়ালিটির যে শাড়িগুলা, এক কথায় বলতে গেলে জোস একটা শাড়ি। আহ তো সাব্বির, এই শাড়িটা কি কাতান শাড়ির মধ্যে?
জি, এটা কাতান শাড়ির ভিতরে কিন্তু এটা কাজ ডিফারেন্ট, আলাদা।
একদম ডিফারেন্ট কাজ, জরি সুতা প্লাস হচ্ছে স্টোন লাগানো, রাইট?
জি,
স্টোন লাগানো। আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এটা হচ্ছে আঁচলের অংশ, এটা আঁচলের অংশ, এটা হচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস সবার লাস্টে
এক কথায় বলতে গেলে মানে গর্জিয়াস, জাস্ট ওয়াও। তো এই শাড়িটা যারা পারচেজ করতে চায় মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জন্য এটার প্রাইস কত রাখা যাবে সাব্বির?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আমাদের যে সমস্ত আপুরা আছেন বা ফিমেল অডিয়েন্স আছেন, আপনারা কিন্তু এই শাড়িগুলা একদম রিজনেবল প্রাইসে, I mean premium কোয়ালিটির শাড়িগুলা আপনারা কিন্তু পারচেস করতে পারবেন হোলসেল প্রাইসে সাদিয়া বেনারসি হাউস থেকে। তো এই শাড়িটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া মুরাদ ব্লগস এর স্ক্রিনশট সাবমিট করলে কিন্তু স্পেশাল একটা অনারেবল ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট থাকবে।
এটার মধ্যে বেশ কিছু কালার আছে এবং আইটেম আছে। এখানে কিন্তু কাতানের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কিছু আইটেম আছে। তো আমরা আসলে সব শাড়ি আপনাদের খুলে দেখাতে পারছি না টাইম কম থাকার কারণে। তো যারা এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পারচেস করতে চান আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন সাদিয়া বেনারসি হাউজে। এছাড়া অন স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর শাড়িগুলো পারচেস করতে পারেন। আমি আপনাদের বলে দিই, এই শাড়িগুলোর মধ্যে কিন্তু চল্লিশটা পঞ্চাশটা কালার আপনারা পাবেন এখানে। এবং এটা যদি আপনারা মানে কালার চয়েস করে নিতে চান ডিরেক্টলি আপনাদের শপে আসতে হবে বা আমাদের অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারগুলো চয়েস করে শাড়িগুলো পারচেস করতে পারেন। আচ্ছা সাব্বির, তো এখন আমরা যে শাড়িগুলো দেখতে পাচ্ছি, যদি এই শাড়িগুলোর কথা বলি, তো এগুলো আসলে কোন আইটেমের মধ্যে, মানে এই শাড়িগুলোকে কি শাড়ি বলে?
এটা অর্গানজা শাড়ি বলে।
অর্গানজা শাড়ি বলে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপনার চয়েস মতো একটা কালার আমাদের দেখাবেন অডিয়েন্সদের জন্য। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই অর্গানজার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে এবং ডিজাইনও কিছুটা ডিফারেন্সই আছে। এছাড়া যদি আপনাদেরকে আমরা মানে একটা শাড়ি খুলে দেখানোর ট্রাই করছি, এটারও কি ব্লাউজ পিস থাকে নাকি?
জি, ব্লাউজ পিস আছে, ওই যে এটাই ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে। এই শাড়ির ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচলের অংশ এবং অল বডিতে হচ্ছে এরকম কাজ থাকবে।
এটা পুরো ফুল,
মানে টোটালি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু আপনারা এখানে একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। তো সাব্বির, এই শাড়িগুলো যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা আট হাজার পাঁচশো পড়বো। তখন এর চেয়ে লো প্রাইজের আছে, এটার ভিতরে কোয়ালিটির উপর আপনার দাম।
আচ্ছা আচ্ছা, এটা অনেকটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, এটা আট হাজার পাঁচশো রাখা যাবে। তো গাইস এটার মধ্যে কিন্তু আরো অ্যাভেলেবেল কালার আছে, এখানে কিন্তু চল্লিশটা পঞ্চাশটা করে করে কালার আছে, বাট আমরা সব কালার দেখাতে পারছি না। আপনারা যদি চান আপনারা ডিরেক্টলি সব ভিজিট করেও কিন্তু এই কালারগুলোর মধ্যে শাড়ি চয়েস করে পারচেস করতে পারেন। তো সাব্বির, স্টিল now আমরা আসলে ডিসপ্লেতে কিছু শাড়ি দেখতে পাচ্ছি, এগুলা কি ধরনের শাড়ি এবং এটার প্রাইস রেঞ্জ সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম। তো সাব্বির, যেটা বলছিলাম, আমরা এখন ডিসপ্লেতে কিছু শাড়ি দেখতে পাচ্ছি খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির। তো এই শাড়িগুলোর ডিটেলস এবং প্রাইস সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটা শাড়ির নাম হয়েছে খাড্ডি।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
তো এটার মধ্যে একটু আমাদের অডিয়েন্সদের জন্য একটা খুলে দেখাবেন। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন খুবই আনকমন ডিফারেন্ট টাইপের কিছু শাড়ি কালেকশন। এটা কি কাতান আইটেমের মধ্যে?
কাতান আইটেমই কিন্তু খাড্ডি, এটা খাড্ডি সবাই কয়, একদম কাপড়টা সফট নরম।
খাড্ডি? আচ্ছা আচ্ছা, খাড্ডি একদম সফট, দেখি তো। হ্যাঁ আসলে অনেক সফট, কমফোর্টেবল। তো এগুলোর মধ্যে এটা তো সেমি আইটেম, বাট কালার এখানে ডিফারেন্ট, রাইট?
জি জি,
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল কালার আছে। তো এই শাড়িটা যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচ হাজার থেকে আমাকে শুরু শুরু।
পাঁচ হাজার থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এটা হাই রেঞ্জের বুঝেন বারো তেরো পর্যন্ত আছে।
বারো তেরো পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, তো এখন যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত? পাঁচ হাজার?
জি
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে মুরাদ ব্লগসের অডিয়েন্সরা আসলে কিছুটা অনারেবল ডিসকাউন্ট পেয়ে যাবে।
জি, অনার করা যাবে।
ওকে, তো আসলে আজকে আমাদের কাতান কালেকশন এই ছিল। তো যারা এই শাড়িগুলো পারচেস করতে চান, এই এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে, আপনারা ডিরেক্টলি শপে এসে এই শাড়িগুলো পারচেস করতে পারেন। তো আবার দেখা হবে আপনাদের সাথে সাদিয়া বেনারসি হাউজে আনাদার আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching.